Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল দানার বড়া। আপনারা এইটা একবার খেলে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। এই যে কাঁঠালের দানা আমি কুটা বাচা করে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে আছে আমার আদা রসুনের পেস্ট, এখানে আছে আমার গরম মশলা, এখানে আছে আমার হলুদ, লঙ্কা, ঝাল লঙ্কা আর নুন, এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দানাগুলো এখন আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমার মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে বলেছিলাম হলুদ, ঝাল লঙ্কা, নুন আছে, এটা দিয়ে দিলাম। এর মধ্যে আদা রসুনের পেস্ট আছে, এটা আমি অল্প দিলাম। আর গরম মশলার পাউডার অল্প দিলাম। সব কিছু দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নেব। মাখা হয়ে গিয়েছে, আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি একটা কড়াই বসতে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। আমি কাঁঠাল দানার বড়াটা পেস্টটা 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গিয়েছে। এই যে পেস্টটা আমি ভালো করে এইভাবে আবার একবারটি মাখিয়ে নেব। গ্যাসটা আমি লো ফ্লেমে করে এবার বড়াগুলো আস্তে আস্তে এইভাবে ভেজে নেব।
আস্তে আস্তে এইভাবে খুব হালকা হাতে এইভাবে উল্টে দেবো। আমার বড়াগিনও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়াগিনও উঠিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা কিন্তু বড়াগিনো যখন ভাজবেন একদম গ্যাসটা লো ফ্লেমে করে হালকা আঁচে ভাজবেন। বাকিগুলো এইভাবেই আমি আবার ভেজে নেব। তবে বন্ধুরা, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, তার জন্যে সরি বললাম। আবার বলছি বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আপনাদের কাছে আমি সরি বললাম। আমি কিন্তু 2 চামচ বেসন আর একটা আলু সেদ্ধ দিয়েছি। আপনারা বেসন, আলু সিদ্ধ কিংবা ময়দাও দিতে পারেন, আপনাদের সুবিধা মতন দিয়ে দিবেন। বাকিগুলো আমি এইভাবে করে ভেজে নেব। আমার কাঁঠাল দানার বড়ার রেসিপিটা পুরো রেডি। আপনারা এটা গরম ভাতে কিংবা রুটি, পারাটা সব কিছু দিয়ে খেতে পারবেন। আর একটা কথা বন্ধুরা, হাসির কথা, এটা আপনারা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভর্তা করেও খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।